আমি আজকে প্রবাসের মাটিতে বসে আছি, আমার এই দেহ পড়ে আছে আমার বাংলাদেশে। আমার ইচ্ছে করে এই মুহূর্তে বাংলাদেশে চলে যেতে, গিয়ে আমার এই বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াতে। একজন ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমার খুবই প্রবল ইচ্ছা, আমার আকাঙ্ক্ষা, বিশ্বাস করেন, আমার ভাষা দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আমার ইচ্ছা করে আমি চলে যাই আমার সোনার বাংলাদেশে, আমার সোনার বাংলাদেশটাকে আবার স্বাধীন করতে। যারা এই সোনার বাংলাদেশকে স্বাধীন করার জন্য রক্ত দিচ্ছে, জীবন দিয়ে দিচ্ছে, বুক পেতে দাঁড়িয়ে আছে, আমার মন চাচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে এই দূর প্রবাস থেকে বসে দু হাত তুলে আল্লাহর কাছে আমি চাচ্ছি, আল্লাহ, তুমি আমাদের এই ছাত্র সমাজ, আমাদের বাংলাদেশের মানুষকে তুমি হেফাজত করো, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ করো। আল্লাহ, তুমি তো জানো একটা মানুষ কি চায়। আমরা জানি আল্লাহ তাআলার বিচার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিচার। আল্লাহ চাইলে কেউ তার অবস্থানে বসে থাকতে পারে না। ইনশাল্লাহ যারা আপনারা আন্দোলন করতেছেন, আপনারা অতি সহজে আপনাদের গন্তব্য পৌঁছাইতে পারবেন। আপনাদের যেই উদ্দেশ্য এবং লক্ষ্য, আপনাদের উদ্দেশ্য এবং লক্ষ্য সফল হবে ইনশাল্লাহ। সেই দোয়াই করি, কারণ আমি বর্তমান আছি হচ্ছে এই প্রবাসে, বাট আমার এই কলিজা, আমার এই দেহ শুধু এখানে পড়ে আছে, আমার মনটা প্রতিনিয়ত পড়ে আছে আমার বাংলাদেশে। ইনশাল্লাহ আপনাদের বিজয়, আমাদের বিজয়, বাংলাদেশের বিজয় হবে। আপনারা চালিয়ে যান, আমরা প্রত্যেকটা প্রবাসী আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম।